অভিনেত্রী শ্রুতি দাস এই মুহূর্তে বাংলা টেলিভিশন তো বটেই, পাশাপাশি টলিউডেরও একজন প্রতিভাবান অভিনেত্রী। সম্প্রতি শিবপ্রসাদ মুখার্জি এবং রাখি গুলজারের ছবি আমার বসে তার গুরু, তার চরিত্র সকলেরই, তার অভিনয় সকলেরই নজর কেড়েছে। আর বাণিজ্যিকভাবেও সেই সব দারুণ দর্শকের থেকে দারুণ সাড়া পেয়েছে এই ছবি। তবে ছোটো পর্দা থেকে তার উত্থান, ত্রিনয়নী থেকে শুরু করে একের পর এক ধারাবাহিকে কাজ করেছেন। শেষবার তাকে দেখা গিয়েছিল জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক রাঙা বউতে। আর এবার শোনা যাচ্ছে আবার সেই জি বাং জি বাংলার হাত ধরেই ছোটো পর্দায় ফিরছেন। বলিউড ছবি ও মাই গড অবলম্বনে নির্মিত হতে হতে চলেছে এই নতুন ধারাবাহিক। ধর্মবিশ্বাস এবং ঈশ্বরের অস্তিত্ব এবং সমাজে প্রচলিত যে ভ্রান্ত ধারণা, এই এই সেই প্রশ্নকেই তুলে ধরা হবে এই নতুন ধারাবাহিকের মাধ্যমে। এর মূলত এক সাধারণ মানুষের এর বিপ্লবী লড়াইয়ের গল্প, বিপ্লবের লড়াইয়ের গল্প বলবে এই কাহিনী। মূলত মুখ্য ভূমিকায় যেমন থাকছেন অভিনেতা Biswqnath Basu, তেমনই এবার এই নতুন ধারাবাহিকে সংযোজন হতে চলেছেন অভিনেত্রী শ্রুতি দাস। অর্থাৎ একজন সাহসী স্বতন্ত্র নারীর চরিত্রেই এই ধারা নতুন ধারাবাহিকে দেখা যাবে অভিনেত্রীকে শ্রুতি দাস। আর এটা চলেছে মূলত যেটা জানা যাচ্ছে এখনও পর্যন্ত, শ্রুতি টেলিভিশনের এটা বহু প্রতীক্ষিত চরিত্র হতে চলেছে এবং এই কামব্যাকেও রীতিমতো ইতিমধ্যে দর্শকের মধ্যে আলোচনা চলছে। ছোটো পর্দা।